নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, চলে আসলাম আরও একটি নতুন সকালে নতুন আরও একটি ব্লগের সাথে। কেমন আছো তোমরা সকলে? আশা করি এখন তোমরা সকলে খুব ভালো আছো। কেন কি এই সপ্তাহটা জুড়ে শুধু ঝড় বৃষ্টি বারবার ধরে হচ্ছে, আর তার ফলস্বরূপ দেখতেই পেলে আমাদের এখানে পুরো বন্যা হয়ে যায়, বৃষ্টি হলেই পুরো ডুবে যায়, ঘরের মধ্যে জল ঢুকে যায়। তো যাই হোক, অনেক গল্প হবে, অনেক কথা হবে, তো চলো এখন থেকে ব্লগটা শুরু করলাম। আর হ্যাঁ, আজকে রবিবার, রবিবারের সারাদিনটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের সকলকে আরও একবার আমার পরিবারে অনেক অনেক welcome. তো সকাল সকাল উঠে পড়েছি আমি, আর ওদিকে তোমার দাদা ভাই আর আমার ছেলে এখনও ঘুমিয়ে আছে। কারণটা তোমরা জানো, আজকে যেহেতু রবিবার তাই ওরা একটু অনেকক্ষণ ধরে ঘুমোয়, অনেকক্ষণ না হলেও প্রায় আটটা বেজে যায়। তো আমি উঠে আমি আমার কাজগুলো সব শুরু করে দিয়েছি, সকালে যা কিছু কাজ থাকে আমার রোজকার ডিউটি। তো চলো, আর তোমরা জানো আমার গোছানোর যে প্ল্যানটা এখান থেকেই আমি আগে স্টার্ট করি সর্বপ্রথম, কেন কি এটা যেহেতু আমাদের রুমের সামনে একেবারে একটা বারান্দা, তো এখান দিয়ে সবাই যাতায়াত করে, আর বাইরে থেকে সবার লক্ষ্যটা কিন্তু এখানেই প্রথমে পড়ে। তার জন্য এইটা আমি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, আর নিজেদেরও ভালো লাগে, কারণ সবাই ঘুম থেকে উঠেই তো সবার প্রথমে এখানে এসে একটু বসবে। আর যাই হোক চলো, আর এখানেই আমার ছেলে খেলাধুলো করে। ওর এখানে এই রুমটাতে এসে বেশ সুবিধা হয়েছে, এখানে একটা বড় বারান্দা পেয়েছে সামনের দিকে, তার জন্য ওর কোনো আর খেলনার অসুবিধাই হয় না। এখানে খেলাধুলো করে, খেলনাগুলো এখানে ছড়িয়ে ছিটিয়ে রাখে, আর আমি আমার সময় মতন করে ওর সব কিছু গুছিয়ে রাখি। আর এই যে র্যাকটা, বই র্যাকের এই যে মানে প্রথমে যে র্যাকটা ছেলেকে দেওয়া হয়েছে ওর বইপত্র রাখার জন্য, এখানে বই তো আছে, তবে ওর বইয়ের থেকে আমাদের বইগুলো ও রেখেছে বেশি করে, আর ওর খেলনার জিনিস সব কিছু এখানে রাখে। তারপরে চলে এসলাম ঘর ঝাড় দিতে।
তবে ভেতরের ঘরগুলো এখনও ঝাড় দিইনি, কেন কি ওরা এখনও ঘুমোচ্ছে। ওরা উঠলে বিছানা তুলে তারপরে পুরো রুমটা আমি ঝাড় দেবো। এদিকে কথা বলতে বলতে প্রায় দেখো ওরা কিন্তু উঠে পড়েছে বাবা ছেলে মিলে, মানে ছেলের একটু দেরি হয়েছিল, সর্বপ্রথমে তোমার দাদাভাই উঠে পড়েছে আর তারপরে ছেলেকে ডেকে তুললো। তুলতে এই যে ব্রাশ করছে ছেলে। আজকে উঠে দেখি ছেলে দেখো চোখের অবস্থা কী হয়েছে, তো জানি না ঠিক এটা মানে ফোড়া না কী হয়েছে জানি না, কিছু একটা বেরিয়েছে, পুরো চোখটা এরকমভাবে ঢেকে গেছে। তো সেইটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম, এটা কি ঠিক বুঝতে পারছি না। গরমে তো ওর এরকম মানে নাকেও এরকম বেরিয়েছিল, আবার দেখি চোখের ওপরে পাতাতে বেরিয়েছে। আর বাচ্চা মানুষের ভীষণ কষ্ট হয়, তো ও কিন্তু ওইসব কষ্ট টষ্ট কিন্তু কিছু বলে না, কিচ্ছু বলে না, কারণ ভীষণ ওর সহ্য ক্ষমতা ভীষণ, সহ্য করে নেয়। আমাদের একটুতেই হলে আমরা ভীষণ মানে কষ্ট পাই। ওই যে কথা বলে না, বাচ্চা মানুষ সব কিছু সহ্য করে, ওদের সহ্য ক্ষমতাটা একটু বেশি হয়তো, ওদের কাছে ওগুলো কিছুই না। আর আমার দেখেই যেন ভীষণ ব্যথা লাগছে, কারণ চোখের মধ্যে ভীষণ লাল হয়ে ফুলে গেছে, চোখে সেরকম দেখতেও পাচ্ছে না, এমনভাবে ঢেকে গেছে। আর এইদিকে জামা কাপড়গুলো ওই এখান থেকে ওখানে, ওখান থেকে, কারণ আলনাটা এখনও তো নিয়ে আসেনি, ওই দিয়ে এসে ওরা বলেছে দশ দিন পনেরো দিন লাগবে। তো তার জন্য দেখো কিছু জিনিস গামলাতে রেখেছিলাম, ওইগুলো আমি ভাবলাম না আমার শাড়ি টাড়িগুলো ওইগুলো এখনও গুছিয়ে রেখে দিই। তোমার দাদা ভাইয়ের ড্রেসগুলো যেহেতু একটু বেশি, ও প্রত্যেকটা দিন বাইরে বেরোয়, তো ওরগুলো ভালো করে গুছিয়ে রেখে দিলাম। আর ছেলেরগুলো তো ওই বালতিটাতে রেখে দিয়েছি। আর এদিকে কোথায় কোথায় দেখো আমার রুমের আর বাকি কাজগুলো সব করে নিচ্ছি। আর যারা এত সময় ধরে আমার পাশে ছিলে তোমাদেরকে সকলকে অনেক অনেক ভালোবাসা। আর আমার পরিবারে যে সকল নতুন বন্ধুরা ভিডিওটি দেখছো তোমাদেরকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। তো আজকে ব্লগটা একেবারেই ছোট, আর যেহেতু আজকে সকালে আমি একটু ওই লাইভে এসেছিলাম, তার জন্য মানে ভিডিওটা এডিট করতে আমার ভীষণ দেরি হয়ে গেল। আর এ কদিন তো ভীষণ ঠান্ডা লেগে যাচ্ছে, ওই যে প্রচুর বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে জল টল ঢুকে যাচ্ছে রুমের মধ্যে, এই যে মোছামুছি এসব করতে করতে ঠান্ডা লেগে যাচ্ছে। আর আজকে বললাম যে তোমার দাদাভাইকে একটু ঘরটা মুছে দিতে, কারণ ওই যে জল ঢোকার কারণে তো পুরো রুমটা কাদা কাদা হয়ে গেছে, মানে ওই পায়ের ছাপগুলো পড়েছে। আর এদিকে আমার গাছগুলো না কালকে বৃষ্টির জলে ভিজে গেছিলো, এই জন্য এদেরকে একটু রোদ্দুরে দিয়েছিলাম যাতে একটু গায়ে রোদ লাগাতে পারে, খাবার তৈরি করতে পারে। তো যাই হোক, এখন রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে দুপুরে। তো তোমার দাদাভাই এই যে বললো যে স্নান করার আগে একটু মুছে নিচ্ছে, আর কিছু না, ঘর তো মোছা থাকে, কিন্তু ওই যে জল টল ঢুকছে তো তার জন্য ভীষণ কেমন একটা লাগে, তার জন্য ও একটু ভালো করে মুছে নিচ্ছে।
আর আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম আমার মা এই পুতুলটা না আমার ছেলেকে দিয়েছিল, এর অবস্থা কি করেছে দেখেছো তো, কোথাও বাকি রাখেনি, সেলাই টেলাই সব খুলে দিয়েছে। এইটাকে আমি দুবার সেলাই করেছি, দেখো হাতে সেলাই বুঝতে পারবে তোমরা। তো আবারও এরকম করে দিয়েছি, তো কোন দিক থেকে সেলাই করবো সেটাই ভাবতে পারছি না। তো ওইটাকে কিন্তু সেলাই করেছি রান্নাবান্না পরে, একটু সময় ছিল ওটাই যতটা পেরেছি সেলাই করেছি, আর তোমাদেরকে পরে দেখাবো আবার। আর এসে দেখো এখন স্নান টান করে চলে এসেছি, খাওয়া দাওয়া করবো। তো তার আগে ভাবলাম ভীষণ রোদ্দুর উঠে গেছে, তো এইবারে গাছগুলোকে তুলে নিচ্ছি। দেখো তোলা হয়ে গেছে, এখানে রেখে দিয়েছি। আর এখন এই যে জল ছেড়েছে, তো ওইটা জলটা ধরতে গেছিলো দাদা ভাই আর আমার ছেলে। তো চলো আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, একেবারে একটা ছোট্ট ব্লগ। শুভ দুপুর বন্ধুরা, আজকের মেনুগুলো দেখো, ডাল, আলু মাখা, মাছের ভাজা, সবজি তরকারি, এটাই হচ্ছে দুপুরের লাঞ্চ মেনু। খাওয়া দাওয়া করে সোজা চলে এসেছিলাম থালা বাসন ধুয়ে নিতে। আর সকাল থেকে দুজনেরই মন আর শরীর দুটোই ভালো ছিল না, কারণ ওই কালকের বৃষ্টি টিষ্টির জন্য না ভীষণ ভিজেছি দুজনে। আর এই যে বারবার ধরে জল ঢুকছে, এর জন্য দুজনের মনটাই মানে খারাপ, যে সব মানে সব সময় আমাদেরকে সব কিছু ফেস করতে হচ্ছে। আমরা একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করছি, আর আমাদেরই বেশি ওইগুলো মানে বিপদ আসছে। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এখানেই রাখছি। সকলে খুব ভালো থেকো।